করে ফেলে আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফা ছেলে এরা কামালের বন্ধু বান্ধবেরা না গাজে নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার বহু বিতর্ক করেন জি कंटिन्यू করেন স্যার এবার হ্যাঁ যে আপনি বিজে আপনি প্রাইম মিনিস্টার কারণ ঘটনাটা ছিল স্যার ঘটনাটা কি ছিল স্যার একটু শুরু থেকে বল বলটা কি মানে মজার ঘটনা আচ্ছা তুমি শুনতে চাও তুমি তো আমার বইতে লেখা আছে যদিও সবাই শুনতে চাই স্যার সবাই আমি একান সবাই শুনতে চাই ঘটনাটা হচ্ছে আমার এক খালাতো বোন তার নাম না। তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রেজার সাথে যে আমাদের চেয়ে জুনিয়র চাকরি তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষেই আমাদের পরিচিত অতএব আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে আসো তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পি ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়ত ওখান থেকে ছুটিতে আসছে দেশে হিওয়াজ অলসো প্রেজেন্ট ইন দ্য সেরিমনি আমি আর নিমিত দুই পক্ষের মানে হোস্ট বলতে পারো সবাই দেখাশোনা করছি বাপি বসে আছে ছেলেদের যেখানে বসার জায়গা সেখানে তখন লম্বা চুলের একটা ফ্যাশন ছিল এজ জাস্ট কাম ফ্রম ক্যানডা তো লম্বা চুল বিউটিফুল হিয়ার আর হিউজ দ্য হ্যান্ডসন না আমার মতো এত খারাপ চেহারার লোক ছিল না ছিল না রে ওটা অনুষ্ঠানের শেষ হওয়ার আগে বলবো স্যার যে বলেন আচ্ছা তারপর তোমার ও বসেছিল অন্যান্য গেস্টদের সাথে তার পিছনের রোতে গাজী গোলাম মুস্তফা অ্যান্ড ওয়াইফ ওয়াজ অলসো ইনভাইটেড ইন দ্যাট ফাংশন ফ্রম দ্য আদার সাইড নট ফ্রম আওয়ার সাইড মানে ছেলে পক্ষে তো গাজী গোলাম মুস্তফা মুস্তফার ছেলেরা আর তার সাংবঙ্গ পিছনে সিটে পিছনের রোতে সিটে বসা তাদের মধ্যে একটা ছেলে বাপ্প চুল টান দিল পিছন থেকে বিদেশে থাকে বিদেশে বড় হইছে বলে না সামনে আবার ওরা চুল টান দিল দ্বিতীয়বার চান দেওয়ার পরে বাপ্পি পিছনে তাকে দেখো যে একটা ছেলে হাত সরিয়ে দিল তুমি চুল টান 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 দিয়েছো হ্যাঁ ওদেরকে কেন কেন আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পট না আসল আচ্ছা চিন্তা কর সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আর এই পুচকের ছেলে তখন মধ্যে স্কুলেও পড়বে না বা স্কুলে সিক্স সেভেন ক্লাস হবে তখন বাপি বলে বেয়াদব ছেলে তুমি আর এখানে বসবে না তুমি অন্য কোথাও গিয়ে বস ওরা বেরিয়ে চলে গেল আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর নিমি এত ব্যস্ত দুই পক্ষকে দেখাশোনা খাওয়া দাওয়া চলছে এর মধ্যে হঠাৎ দেখলাম দুটা মাইক্রো রেড ক্রস আর একটা গাড়ি পোকসব গাড়ি সবুজ রঙের গাড়ি আগে পিছনে দিন মাইক্রো মাইন্ড ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল

পোকসো গাড়ি থেকে নামলো গাজী গোলাম স্বয়ং তার স্ত্রী কিন্তু উপস্থিত মে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন মেজর ডালিম কোথায় মেজর ডালিম কোথায় বহুতবার বাড়ছে আর সহ্য করা যায় না আমি অবাক হইলাম এরকম চিৎকার করছি যে তখন একজন একটা ছেলে এসে একজন হিরোজে ট্যাক্স প্ল্যাটের একটা ছেলে যে নামটা মনে নাই আচ্ছা বললো যে ভাই আপনাকে খুঁজ করতে এই তো গাজী গুলো মস্ত হওয়ার তার সাথে আট আট দশজন ট্রেন গার্ড দাঁড়ি লোক আছে মাইন্ড তখন কিন্তু আর্মি ওয়াজ ডেপ্লয়েড ইন দি হোল কান্ট্রি টু রিকভার ইললিগাল আর্ম আর আমাদের ঢাকার হেডকোয়ার্টার ছিল রেস্ট করতে আমরাও সেই সেই এই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসে দাঁড়িয়ে গোলামের সামনে সামনে বারান্দাতে আমি আমি মেজে দাঁড়িয়ে আপনি আসুন আপনার বেগম সাহেবের তো আছেন ভেতরে আপনি আসুন বর বধুকে আপনি গোয়া করে দেবেন আরামজাদা বার বাসতে আর্মির আসতে আমি উচিত শিকার দেবো আমি দেখলাম আমার চারদিকে ওই স্ট্রেন্ড থাকায় থাকাইলেও প্রায় চার পাঁচজন মানুষ আর প্রায় পাঁচজন দাঁড়িয়ে আমরা এই যে কি আমি একজন ট্রেন মানুষ আমার স্কটের স্কট আছে ওখানে প্রায় চার পাঁচ জন ওয়াইল্ডলাইফ আছে আই ক্যান কল এনিওয়ান এনি টাইম এমপি ইউনিট যে ইউনিট দরকার হয় এই কি অবস্থা একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুলসুল কান্ড আপনি দেখেন কিছুই কি ব্যাপার কি আপনি আচ্ছা তো উত্তেজিত কেন আমি তো জানি না যে এর মধ্যে কি ঘটনা ঘটে ওগুলো ওঠ এ উঠা মাইক্রোবাইফ আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে মাইক্রোবাইফ আপনি ব্যাপার কি গাড়ি সে বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলতেন উ কি আমার কাপড় টাপড় ধরে টানে চারজন মিলে আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্য মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন কি ব্যাপার দেখে যেরকম আমাকে ঠালে ঠালি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চুল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে মুখ দিয়ে রক্ত ঝরছে আহত অবস্থায় তারাও মাইকবে তখন আমার খালার সালাম্মা গা বললো বলে কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে

তখন আমার খালা বললেন কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যখন থাকবো কাজী কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি তখন সে আওয়ামী লীগের সভাপতি ন্যায় অত দি চেয়ারম্যান অব দ্য রেট ক্রফ ইউ ক্রস এসেছে বুঝতে পারলাম শেখ মুজিবের সবচেয়ে প্রিয় লোক সে তখন সে ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে লোক

প্রথম ফার্ম গেই ফার্ম দিয়ে ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আরে সম্ভব নয় কোথায় যাচ্ছে লক্ষী ক্যাম্পে নাকি